বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে বড় আলু দিয়ে আজকে মজার একটা রান্না করব, সেটা হচ্ছে বড় আলু, নতুন আলু। আর এটা এই সিজনে অনেক পাওয়া যায়, আর এই সময় হচ্ছে আলুর সিজন, অনেক ধরনের আলু পাওয়া যায়। আলুর তো অনেক নাম আছে, তাই আমি বলছি এটা কার্ডিনাল আলু। আর সেটা রান্না করব কাতল মাছ দিয়ে। আর আজকে কাতল মাছের মাথাটা বেশি অনেক বড়, তাই মাথাটা নিয়েছি আর কয়েকটা পিস নিয়েছি। মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা তো জানেন যে মাছের মধ্যে অবশ্যই আপনার লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এর মধ্যে কেউ মরিচ গুঁড়া তেল দিয়ে ভালো করে মেখে নেয়, কিন্তু আমি আজকে সাধারণত যে হলুদ আর লবণ দিয়ে মাছটা ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর তেলও গরম হয়ে গেছে। আজকে এখন মাথাটা ভেজে নেব। আর মাথাটা অনেক বড়, তাই মাথাগুলো অনেকগুলো টুকরা হয়ে গেছে। আমি মাঝখানে মাথাটা আবার দুই ভাগ করে নিয়েছি। আর এখন দিচ্ছি চাকাগুলা। মাশাআল্লাহ, চুলাটা অনেক সুন্দর জ্বলতেছিল, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। আর সেই কড়াইয়ের মধ্যে দিচ্ছি এখন বড়ি। এটা আপনার আমরা বলি কুমড়ার বড়ি। আর এই বড়িগুলো আমি একটু তেলের মধ্যে ভেজে নিব। আর এখন দিব কাঁচা টমেটো। টমেটোটা একটু হালকা করে ভেজে নেব। টমেটোটা একটু ভেজে নিচ্ছি, এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে তুলে নিয়েছি। আর এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। আজকে পেঁয়াজ বেটে নিয়ে নিয়ে আজকে আমি সব ভাজাভাজি করেই দিব। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নিতে হবে। যে লাল করে ভেজে নিয়েছি, এর মধ্যে এখন দিব একটু পানি। পানি দিয়ে দিয়েছি। এখন বাকি শুকনা মশলাগুলো দিয়ে দিব, যেরকম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিব স্বাদ মতো একটু মরিচের গুঁড়া। আপনার যতটুকু ঝাল খাবেন ততটুকু দিবেন। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার কষানোর মধ্যে এর মধ্যে দিয়ে দিব আলু। আর এর সময় কিন্তু আলু খেতে অনেক ভালো লাগে, যেহেতু এখন আলুর সিজন, এখন খুব প্রচুর পরিমাণে আলু পাওয়া যাচ্ছে আর আলুর দামটাও কম। তাই আলু দিয়ে রান্না করব আজকে মাছ। আমার বাচ্চারাও খুব পছন্দ করে এই আলু দিয়ে মাছ। এখন দিচ্ছি টমেটো, আর দিয়ে দিব এখন কিছু ধনিয়া পাতা। দিয়ে ভালো করে মশলা দিয়ে মাছগুলা, এই আলুগুলা, টমেটো, ধনিয়া পাতা দিয়ে আরও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর পেঁয়াজগুলো খুব সুন্দর গলে গেছে, যেহেতু নতুন পেঁয়াজ।
মশলাটা কত সুন্দর ভাজা হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন দিচ্ছি ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ রেখে দেব, বলক ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বন্ধুরা, কে কে মাছ দিয়ে আলু খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর এখন দিচ্ছি কাঁচা জিরা বাটা। আমি সবসময় কাঁচা জিরা খেতে পছন্দ করি, কাঁচা জিরা বাটা খেতে। এই যে মাছটা খুব সুন্দর বলক এসে গেছে। এখন নামানোর আগে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে বড়িগুলো দিয়ে আমি কিছুক্ষণের মধ্যেই পরিবেশন করে নিলাম। বড়িগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে এবং আলুটা আর মাছটা মাশাআল্লাহ দেখতে কালারটাও সুন্দর হয়েছে। আপনারা বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু।